বন্ধুরা দেখো জাস্ট অল্প কিছু সময়ের ভিতরে কিভাবে আমি এত টাকা উপার্জন করে ফেলা। বন্ধুরা একদম ইজি, তোমরা পারবে। সেটার জন্য অবশ্যই তোমরা গুগল থেকে ওয়ান এক্সবেট অ্যাপসটি প্রথমে ডাউনলোড করে ফেলবে। তারপর বন্ধুরা দেখো এখান থেকে তোমরা অ্যাপসটি ইনস্টল করে ওপেন করার সাথে সাথে তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে। এখান থেকে তুমি উপরে ডান পাশে রেজিস্ট্রেশন এখানে ক্লিক করে ফেলবে। তারপর বিয়ার দেখো এখান থেকে তুমি বাই মেল অপশনে ক্লিক করে ফেলবে। তারপর বিয়ার দেখো এখানে পার্সোনাল যেসব তথ্যগুলো আছে বিয়ার তোমরা সেই পার্সোনাল তথ্যগুলো এখানে নিশ্চিন্তে বসিয়ে দিবে। তারপর বিয়ার দেখো এখানে ফোন নাম্বার করে গিয়ে কিন্তু তোমরা অবশ্যই একটা ফ্রেশ ফোন নাম্বার বসিয়ে দিবে, যে নাম্বার আগে কখনো ওয়ান এক্সবেট অ্যাকাউন্ট খোলা হয়নি। তারপর বিয়ার দেখো এখানে পাসওয়ার্ড করে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা এখানে একটা আট সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে দিবে। তারপর বিয়ার প্রোমো কোডের করে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা আমাদের special promo code N E W one triple zero এই প্রোমো কোডটি বসিয়ে দিবে। তারপর বিয়ার দেখো এখান থেকে এই প্রোমো কোডটি বসালে কিন্তু বিয়ার এখান থেকে তুমি প্রথম ডিপোজিটে হান্ড্রেড পার্সেন্ট বোনাস পেয়ে যাবে। তারপর এখান থেকে তুমি নিচের বক্সগুলোতে টিক মার দিয়ে নিচে রেজিস্টার আইকনে ক্লিক করে ফেলবে। তারপর বন্ধুরা দেখো এখান থেকে কিন্তু অলরেডি আমাদের অ্যাকাউন্টটি কিন্তু খোলা হয়ে গেছে। এখান থেকে দেখো তুমি খুব সহজে যে কোনো গেম খেলে আর্নিং করতে পারবে। সো ভিউয়ার দেখো এখান থেকে তুমি ইন্ডিয়ান প্রকার এই গেমটি সিলেক্ট করে আর্নিং করতে পারবে খুব সহজে। সো ভিউয়ার দেখো এখান থেকে গেমটি সিলেক্টেড করার পর বন্ধুরা দেখো এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। সো ভিউয়ার্স এখান থেকে তুমি অ্যামাউন্ট বসানোর পর বন্ধুরা এখান থেকে প্লেস বেটে ক্লিক করলে বন্ধুরা তোমার প্রেডিকশন সঠিক হলে এখান থেকে কিন্তু বন্ধুরা তুমি গেম খেলে গেলে আর্নিং করতে পারবে খুব সহজেই।